কি অবস্থা সবার? এখন থেকে কিন্তু আপনি চাইলে হোয়াটসঅ্যাপে দুপাশেই কিন্তু কথাবার্তা রেকর্ড করতে পারেন। হ্যাঁ, বুঝতে পারছি অনেকের কিন্তু অবিশ্বাস্য মনে হচ্ছে। আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। তার জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চে টাচ করে দিব। তারপর আমরা এখানে লিখে দিব হলো অ্যাপ কল রেকর্ডার। এখানে আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখান থেকে সার্চে টাচ করে দিব। তারপর এখানে দ্বিতীয় নাম্বার একটি অ্যাপ দেখতে পারবো, সেটাকে আমরা ইনস্টল করে নিব। এদিকে ইনস্টল করে নিচ্ছি এটাকে। ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা ওপেনে টাচ করব। এরপর এখানে দেখতে পারবেন লগইন কিন্তু নিচ্ছে। এখান থেকে আমরা নেক্সটে টাচ করে দিব, আবার নেক্সটে টাচ করে দিব এবং টিক চিহ্নতে মানে বক্স যেটা আছে সেটার এখানে টাচ করে এখান থেকে নেক্সটে টাচ করে দিব। এরপর এখান থেকে পারমিশনসে টাচ করব। তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দিব, আবার অ্যালাউ দিয়ে দিব। এখানে আমরা যে কল রেকর্ডগুলো করব সেটা হলো আমাদের যে ফাইল আছে সেখানে অ্যাড হবে, তার জন্য কিন্তু ফাইলের যে অ্যাক্সেসটা আছে সেটা এখানে দিতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি। এবং আবার এখান থেকে টাচ করে দিচ্ছি এখানে। তারপর এখান থেকে আমরা পারমিশনগুলো দিয়ে দিব, এই যে শর্টকাট দিয়ে দিব এবং এখান থেকে পারমিশনসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর আবার এখানে টাচ করব। তারপর যেই অ্যাপ কল রেকর্ডার আছে এখানে টাচ করব এবং এটাকে নোটিফিকেশন যেগুলো আছে সেগুলো এখান থেকে ইনেবল করে দিব। আবার এখান থেকে ব্যাগে চলে যাব। এরপর এখান থেকে এক্সক্লাউড অ্যাপ এখানে টাচ করব। এরপর এখান থেকে রিকোয়েস্ট the permission এখানে টাচ করে দিব। তারপর ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স এটা ইনেবল করে দিব অনলাইন। তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনি এখন কথা বলেন তাহলে কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপে কথা বলার পর কল রেকর্ডিং অটোমেটিক হয়ে যাবে। এই যে দেখুন কল রেকর্ড হওয়ার পর কিন্তু এরকমই টেনে চলে আসবে। এই যে এখানে যদি আপনি আবার অ্যাপে ঢুকে যান, অ্যাপে যদি চলে যান তাহলে কিন্তু আপনার সামনে এই যে কল রেকর্ডের যে লিস্টটা আছে সেটা কিন্তু চলে আসবে। অলরেডি এইভাবেই কিন্তু আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করতে পারেন দুপাশের কথা সহ। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর একটু নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই টাচ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।